ভাই এগুলোর দাম রাখছেন কত করে?
সাতশো টাকা পিস, সাতশো টাকা।
হাজার টাকা। দর্শক মন্ডলী, সাদা কালারের খুব সুন্দর সাইজের একটা কোচিং মোরগ। মোরগ, হ্যাঁ
সিল্কি মোরগ মুরগি দুটোই আছে।
আচ্ছা, জোড়া আছে। হ্যাঁ মোরগ মুরগি।
হ্যাঁ জি না, এটা ইউরোপিয়ান চায়না সিল্কি এ কালার, এই পাঁচ আঙ্গুল।
এটা কি দাম চাচ্ছেন ভাই?
ভাই বড়টা চাইতেছি আপনার ন হাজার টাকা, আর ছোট দুইটা সাত।
বয়স কতদিন হবে?
আটত্রিশ দিন,
আটত্রিশ দিন। দাম কত করে?
দুই হাজার টাকা জোড়া।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি kaptan bazar মুরগির হাটে। আপনারা জানেন যে বাংলাদেশের সর্ববৃহৎ আসিল মুরগির হাট এই kaptan bazar. এখানে আসিল মুরগির পাশাপাশি প্রচুর পরিমাণে সকল ধরনের ফেন্সি মুরগি পাওয়া যায় এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে আসিল এবং ফেন্সি মুরগি বিক্রি করতে আসে। আজকে এখানে যে সমস্ত আসিল মুরগির বাচ্চা এবং ফেন্সি মুরগির আমদানি আছে সেগুলো আপনাদের দেখাবো, সাথে সাথে বয়স অনুযায়ী দাম এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। হাটটি প্রতি শুক্রবার বসে থাকে সকাল থেকে বিকেল তিনটা পর্যন্ত। এখানে নিয়মিত বেচা কিনা হয়। এই হাটটি গুলিস্তান যে ফ্লাইওভার টোলঘর, গুলিস্তান ফ্লাইওভার টোলঘর, ঠিক গুলিস্তান ফ্লাইওভার টোলঘরের অপোজিটে এই রাস্তার দুই পাশ দিয়ে বসে থাকে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সর্বপ্রথম গুলিস্তান আসবেন এবং গুলিস্তান থেকে পায়ে হেঁটে এই kaptan bazar হাটে আসতে পারবেন অথবা রিক্সা যোগে আসতে পারবেন। তো চলুন দেখে আজকে কি কি কালেকশন আছে এবং কোনটার কি দাম আমরা জেনে নিই। আসসালামু আলাইকুম কাজী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? হ্যাঁ ভাই, এই মুরগিগুলোর বয়স কতদিন হয়? বাচ্চা বয়স দেড় মাস।
দেড় মাস,
দেড় মাস। ব্লাড লাইন কেমন হয় ভাই?
ব্লাড লাইন ভালো।
ব্লাড লাইন ভালো। এর বাবার হাইট কতখানি? ভ্যাকসিন করা আছে ভাই?
হ্যাঁ, ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটা কাজী ভাইয়ের বাচ্চা এবং যে কোনো বয়সের আসিল মুরগি দিতে পারবেন, তাই না? যে কোনো যে কোনো বয়সের আসিল মুরগির যদি প্রয়োজন হয় কাজী ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারেন।
বড় বড় মুরগি সব
ভাই এগুলোর দাম রাখছেন কত করে?
সাতশো টাকা পিস, সাতশো টাকা Per piece, পার পিস সাতশো টাকা।
সাতশো টাকা per piece. Per piece সাতশো টাকা। আচ্ছা আচ্ছা, তো বয়স অনুযায়ী তো আজকে বেশ সস্তা দাম আছে, তাই না?
হ্যাঁ, আজকে অনেক কমে ছাড়তেছি,
আচ্ছা, তো দর্শক মন্ডলী, সাধারণত এই বয়সের বাচ্চা এত কম দামে পাওয়া যায় না।
অলরেডি বিক্রি শেষ পর্যায়ে, বিক্রি শেষ পর্যায়ে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার সাথে যোগাযোগ করলে এই ধরনের বাচ্চা তো দিতে পারবেন, কন্টিনিউ দিতে পারবেন না?
কন্টিনিউ বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস, যত পিস লাগে দিতে পারবো।
আচ্ছা, যে কোনো পরিমাণ দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা ভাই, এখানে সবগুলোতে একই বয়সে না?
হ্যাঁ, একই বয়স, একই বয়স।
একই বয়সের। আচ্ছা আচ্ছা, তাহলে সাদা কালারে। ভাইয়া একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight three nine eight nine one seven double four, Narsingdi Raipura.
ঠিকানাটা কোথায় হবে? Raipura. তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? হ্যাঁ, এই সুন্দর সাইজের একটা কোচিন, একটা মোরগ।
হ্যাঁ
হ্যাঁ, সিঙ্গেল, জোড়া নাই?
হ্যাঁ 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 সিঙ্গেল।
সিঙ্গেল, জোড়া নাই। এটা এটা তো রানিং, রানিং রানিং।
হ্যাঁ রানি।
কত দাম চাচ্ছেন?
চাওয়া দাম সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ
দর্শক মন্ডলী, সাদা কালারের খুব সুন্দর সাইজের একটা কোচিং মোরগ আর রানিং, আপনারা সাড়ে তিন হাজার টাকা দাম চাচ্ছে। যদি আজকে বিক্রি না হয় আর ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এটা টার্কির বাচ্চা, এগুলো বয়স কতদিন হবে?
হ্যাঁ টার্কির বাচ্চা। এগুলো বয়স আপনি দুই মাস।
দুই মাস।
হ্যাঁ
আচ্ছা, দুই মাস বয়স টার্কির বাচ্চা। এগুলো কি দাম চাচ্ছেন?
এগুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া, পাঁচশো টাকা পিস। হ্যাঁ, পাঁচশো টাকা পিস।
হ্যাঁ পাঁচশো টাকা পিস।
এটা তিতিরের বাচ্চা, বয়স কতদিন হবে?
হ্যাঁ তিতির বাচ্চা। এগুলোর বয়স আপনি দেড় মাস।
দেড় মাস। হ্যাঁ, এটা কি দাম চাচ্ছেন?
হ্যাঁ এগুলো চাচ্ছে আপনার নয়শো টাকা জোড়া।
নয়শো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ দেশি মুরগি এটা
দেশি মুরগির প্যাকেজ। হ্যাঁ, আচ্ছা, কয়টা বাচ্চা আছে?
বাচ্চা নয়টা আছে এখানে।
নয়টা বাচ্চা আছে।
হ্যাঁ
নয়টা বাচ্চা সহ কত দাম চাচ্ছেন?
নয়টা বাচ্চা সব আপনি হচ্ছে চাচ্ছি দুই হাজার টাকা।
নয়টা বাচ্চা সহ দুই হাজার টাকা। আচ্ছা, আর এটা কি পলিশ ক্যাপ?
হ্যাঁ পলিশ ক্যাপ।
পলিশ ক্যাপ বের করা যাবে একটু? দেড় মাস বয়স। হ্যাঁ, দেড় মাস বয়স।
হুম
এটা কি দাম চাচ্ছেন?
এটা তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া, পলিশ ক্যাপ তিন হাজার টাকা জোড়া, আর দেড় মাস বয়স।
হ্যাঁ তিন হাজার টাকা জোড়া।
আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর চেহারা।
আমেরিকান।
ভাই মোবাইল নম্বরটা বলেন
Zero one seven nine four three six zero one three one.
আরেকবার, একটু নম্বরটা বলেন।
Zero one seven nine four three six zero one three one one.
Zero one seven nine four three six zero one three one.
হুম।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
এটা সিল্কি মোরগ। হ্যাঁ,
সিল্কি মোরগ মুরগি দুটোই আছে।
আচ্ছা, জোড়া আছে। হ্যাঁ, মোরগ মুরগি দুটো আছে, ব্রাউন কালারের, একই কালারের।
হ্যাঁ হ্যাঁ ব্রাউন কালার, এটা ব্রাউন কালার।
দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন ব্রাউন কালারের সিল্কি মোরগ মুরগি জোড়া আছে। এটা কি রানিং ভাই?
না না নিউ অ্যাডাল্ট।
নিউ আডাল, মানে খুব তাড়াতাড়ি ডিমে আসবে, খুব তাড়াতাড়ি ডিম আসবে নিউ আডাল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো আপনারা যদি কেউ নিতে চান, আজকে বিক্রি না হলে মোবাইলে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এটার দাম কত রাখছেন ভাই?
এটার দাম পঁয়ত্রিশশো টাকা সেল দিয়ে দিব।
মানে জোড়াটা পঁয়ত্রিশ হলে সেল করবেন, সাড়ে তিন হাজার টাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
সাড়ে তিন হাজার টাকা। আর এই জোড়া কি ব্রাহ্মা?
হ্যাঁ ব্রাহ্মা।
এটা বয়স কতদিন হয় ভাই?
এটা বয়স একটু এলোমেলো আছে, মোরগটা বয়স হচ্ছে আড়াই মাস, মুরগিটা বয়স হচ্ছে এক মাস।
আচ্ছা আচ্ছা, মোরগটার বয়স আড়াই মাস আর মুরগির বয়স এক মাস।
জি জি
তার মানে কেউ নিলে নিতে পারবে, মোরগ মুরগি শিওর আছে, তাই না?
হ্যাঁ মোরগ মুরগি কনফার্ম।
আচ্ছা, এই জোড়া ধরে নিলে কত দাম চাচ্ছেন?
বাইশশো টাকা সেল দিয়ে দিব।
বাইশশো, জোড়াটা বাইশশো।
হ্যাঁ হ্যাঁ
আর শুধু মোরগটা যদি কেউ সিঙ্গেল নিতে চায়, হ্যাঁ, মানে জোড়া ধরে সেল করবেন, তাই না?
শুধু মোরগ? না শুধু মোরগ বিক্রি করবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জোড়া ধরে। দর্শক মানে কেউ যদি জোড়া ধরে নিতে চান তারাই শুধু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আর যদি সিঙ্গেল নিতে চান যোগাযোগ করার দরকার নাই।
ভাই ঠিকানাটা কোথায়?
সদরপুর ফরিদপুর।
ফরিদপুর থেকে ডাইরেক্ট আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সদরপুর ফরিদপুর। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one double seven eight seven double four nine two three.
Zero one double seven eight seven double four nine two three.
WhatsApp imo সব আছে।
আচ্ছা ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ। ভাই ব্রাহ্মার বয়স কতদিন হবে বাচ্চাগুলো?
আমার বয়স আড়াই মাস।
আড়াই মাস। হ্যাঁ, ব্লাড লাইন তো ভালো হবে ভাই।
হ্যাঁ ভালো, লাভ নেই।
ভ্যাকসিন করা আছে এগুলো?
ভ্যাকসিন ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন করা আছে। কত জোড়া যাচ্ছেন?
একদম দুই হাজার টাকা জোড়া।
একদম দুই হাজার টাকা, দাম বলার কোনো সুযোগ নাই। দাম বলার সুযোগ নাই, দুই হাজার টাকা জোড়া।
না না বলো
এটা তো আসিলের বাচ্চা, বয়স দেড় মাস।
আসিলে বাচ্চা জোড়া। এটা বয়স দেড় মাস, দেড় মাস,
কত দাম চাচ্ছেন?
ষোলোশো টাকা দাম।
ষোলোশো টাকা জোড়া।
হুম,
ষোলোশো টাকা জোড়া আসিল মুরগির বাচ্চা। আচ্ছা আচ্ছা
সুরমা সুরমা ফুল সুরমা বাইরে গেছে সুরমা।
সাইদ ভাই একটা মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ ভাই, mobile number zero one seven three two two six three zero six zero.
Zero one seven three two two six three zero six zero.
হ্যাঁ।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আসিল মুরগির বাচ্চাগুলো বয়স কতদিন হবে?
আটত্রিশ দিন।
আটত্রিশ দিন। আচ্ছা, ভ্যাকসিন করা আছে তো এগুলো?
হ্যাঁ, ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা আছে। এটা ব্লাড লাইন জানা হবে?
ভালো ভাই, ভালো লাইনের ভাই।
এর বাবার হাইট কতখানি হবে?
আঠাইশ ইঞ্চি।
আঠাইশ ইঞ্চি। হ্যাঁ? আচ্ছা আচ্ছা, এটা
পানিও নাই, ব্যবস্থাও নাই।
এটার দাম কত হচ্ছেন?
দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া। দুই হাজার টাকা জোড়া। জেনাল আছেন মুরগির বাচ্চা। তো এটা হ্যাঁ চিতা কালার, চিতা কালারের বাচ্চা, আপনারা কেউ নিলে পরে দুই হাজার টাকা জোড়া নিতে পারবেন।
চিতা বাচ্চা, কালো চিতা,
এগুলো বয়স কতদিন ভাই?
একই বাচ্চা এটি ভাই।
একই বয়সের, একই বয়স। আচ্ছা, সেগুলো এবং এগুলো একই বয়সের। হ্যাঁ, একই বয়সের, একই ব্লাড লাইনের, দামও কি একই?
জি, একই লাইন, একই দাম।
একই দাম। তো আপনার সাথে যোগাযোগ করলে মানে যে কোনো পরিমাণ বাচ্চা নিতে পারবে এবং যে কোনো বয়সের মুরগি নিতে পারবে, যে কোনো বয়সের মুরগি নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো বয়সের মধ্যে নিতে পারবে।
দর্শক মূল্য দেখতে পাচ্ছেন স্বপন ভাই প্রচুর পরিমাণে বাচ্চা কালেকশন আছে এবং ওর নিজস্ব খামার আছে। খামার থেকে আপনি বাচ্চা সহ যে কোনো বয়সের আসিল মুরগি নিতে পারবেন। ভাই মোবাইল নম্বরটা বলেন।
Zero one seven one two one three five zero double nine.
Zero one seven one two one three five zero double nine.
জি।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু।
ইসলাম।
ভাইজান ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
এটা হলো ব্রাহ্মা মোরগ মুরগি জোড়া।
জি না, এটা ইউরোপিয়ান চায়না silky এ কালার, এই পাঁচ আঙ্গুল।
এটা ইউরোপিয়ান চাইনা সিল্কি।
হ্যাঁ, প্লেন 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 এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা তো ব্রাহ্মা,
না, এটাও এটাও ইয়া সিল্কি, এটা পাঁচ আঙ্গুল।
এটা সিল্কি।
হ্যাঁ, প্লেন সিল্কি।
আচ্ছা আচ্ছা, এটাও সিল্কি। হ্যাঁ, এটা হলো চাইনা, চাইনা।
জি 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 চায়না।
এগুলো সাইজ অনেক বড় হয় নাকি?
জি, এটা সাইজের উপরে হয়।
বড় হয়। আচ্ছা, এটা রানিং, এই কি রানিং?
হ্যাঁ, রানিং।
কত দাম করছেন?
এটা পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা।
জি,
এর আগে ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা কেবল শুরু করেছে।
কেবল শুরু করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরে যাও যাও।
ভাই সিল্কি এগুলো বয়স কতদিন হবে?
এটা বাস এক মাস প্লাস।
এক মাস প্লাস।
জি,
কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া, বারোশো টাকা জোড়া। আর সিল্কি আপনি দেখছেন পাচ্ছেন প্রচুর পরিমাণে কালেকশন আছে।
অনেক কাদানাথ আছে, ফাইটার আছে,
ফাইটার এগুলো বয়স কতদিন হবে?
বয়স এক মাস প্লাসের।
এক মাস প্লাস। কত দাম চাচ্ছেন?
এগুলো আপনার ষোলোশো টাকা জোড়া। ব্লাড লাইন খুব ভালো, ইন্ডিয়ান ব্লাড লাইনে।
আচ্ছা আচ্ছা, ব্লাড লাইন অরিজিনাল হবে।
জি জি,
ষোলোশো টাকা জোড়া, ষোলোশো টাকা জোড়া। ব্রাহ্মা এগুলো বয়স কতদিন হবে?
ওগুলো দেড় মাস,
দেড় মাস। কত দাম চাচ্ছেন?
ওগুলো চাচ্ছি আপনার পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া।
কাদানাথ আছে,
কাদারনাথ, আচ্ছা আচ্ছা, কাদারনাথ এগুলো বয়স কতদিন হবে ভাই?
কাদানাথের বয়স হবে আপনার
কাদারনাথের বাচ্চাগুলো বয়স কতদিন হবে?
এক মাস ভাই।
এক মাস।
জি, এটা পাঁচশো টাকা জোড়া
কি দাম চাচ্ছেন? পাঁচশো টাকা জোড়া। হ্যাঁ, পাঁচশো টাকা জোড়া।
কাদানাথ। আর হাড্ডি মাংস সবই কালো।
তো হাসান ভাই আপনার সাথে যোগাযোগ করলে এছাড়া আর কি মুরগি দিতে পারবেন?
আমার কাছে ফ্যান্সি আইটেম, যে কোনো ফ্যান্সি আইটেম পাবে, যে কোনো ফ্যান্সি আইটেম.
যে কোনো ভেজ আইটেম। আচ্ছা আচ্ছা, তাহলে মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Zero one seven one three seven zero seven zero three seven nine two,
Zero one seven one three zero one seven one three seven zero three seven nine two. তো ঠিকানাটা কোথায় হবে ভাই?
Rajshahi Chapainawabganj.
Rajshahi Chapainawabganj. ওকে ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আমার বাচ্চা বয়স কতদিন হবে?
এগুলো বয়স হবে ভাইয়া এক মাস প্লাস।
এক মাস প্লাস।
হ্যাঁ, ফুল ভ্যাকসিন কমপ্লিট আছে।
আচ্ছা আচ্ছা
বাচ্চা ছিল অনেকগুলো, সেল হয়ে গেছে, আর এক জোড়াই আছে।
আচ্ছা আচ্ছা, ব্লাড লাইন কেমন হবে?
ব্লাড লাইন একদম কলম্বিয়ান ভাইয়া, অরিজিনাল।
তাহলে ভ্যাকসিন কমপ্লিট আছে।
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট।
কত দাম চাচ্ছেন জোড়া?
এটা দুই হাজার টাকা চা, আপনি পনেরোশো টাকা হলে একবারে দেওয়া যাবে ভাই, ফিক্স।
আচ্ছা, দুই হাজার টাকা জোড়া, পনেরোশো টাকা হলে দিতে পারবে না।
হ্যাঁ ফিক্স,
তো আপনার সাথে যোগাযোগ করলে তো যে কোনো সময় দিতে পারবে না, দিতে পারবে না।
যে কোনো সময় দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আর নিচের তিথি, তিথির বয়স কতদিন ভাই?
তিথির আছে, তিথির হলে বয়স এক মাস। আমার কাছে কালেকশনের সাদা মাল আছে, সাদা রেয়ার, এটা তো পাওয়া যায় না।
আচ্ছা, সাদা মাল। আচ্ছা আচ্ছা, সাদা তিথি সাধারণত পাওয়া যায় না।
হ্যাঁ, এগুলোর বয়স এক মাস,
এগুলো বয়স কতদিন হবে? এক মাস। আচ্ছা, কি দাম চাচ্ছেন?
এগুলো এক হাজার টাকা জোড়া।
দিতে পারবে না, এক হাজার টাকা হলে দিতে পারবেন।
হ্যাঁ জোড়া।
টার্কি, হ্যাঁ টার্কি এক হাজার টাকা জোড়া।
দেশি মুরগি আছে বাচ্চা সহ, সিল্কি ছিল, কোচিং ছিল, সেল হয়ে গেছে।
দেশি দেশের প্যাকেজ কয়টা বাচ্চা আছে?
দেশি মুরগি বাচ্চা সহ, ওটা দশ পিস বাচ্চা আছে, টোটাল প্যাকেজ বাইশশো টাকা।
টোটাল প্যাকেজ বাইশশো। হ্যাঁ,
ষোলোশো টাকা হলে এটা ফিক্স দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মোবাইল নম্বরটা বলেন।
Zero one seven zero one double three four one double three double three.
Zero one seven zero one double three four one double double three. ঠিকানা কোথায়?
ঠিকানা বগুড়া।
বগুড়া। ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কাকা,
সিল্কি গুলোর বয়স কতদিন হবে কাকা?
সাড়ে তিন মাস
সাড়ে তিন মাস। এগুলো কি দাম চাচ্ছেন কাকা?
কাকা। এরকম দুইশো পিস মাল আছে, দুইশো পিস,
তার মানে সিল্কির প্রচুর কালেকশন আছে এবং সুন্দর সাইজের।
অনেক কানেকশন আছে কাকা। কেউ যদি খামারের লেগে নয়, ভরপুর অফার আছে, ভরপুর অফার।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর।
একটা সিল্কির দেখছেন কাকা, অনেক সুন্দর, অনেক।
আচ্ছা আচ্ছা,
এগুলা কাকা আজকের বাজার পাঁচ হাজার, কেউ যদি নেয় এই দুই দিনের ভিতরে দেড় হাজার টাকা ছাড়।
মানে পঁয়ত্রিশশো টাকা দাম।
কিন্তু পনেরো লাগবো দুই দিনের ভিতরে আবারও করে দিই কাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ।
এটা বড় অফার, ঈদের অফার
আচ্ছা, যে ব্রাহ্মার বয়স কত, কতদিন হবে এগুলো?
কাকা। এটা হলো দুই মাস প্লাস, এগুলো আছে সত্তর পিসের মতো।
দুই মাস প্লাস। কি দাম চাচ্ছেন?
এটা হলো অরিজিনাল কলম্বিয়ার লাইট বাহামা। এগুলা কাকা একদম সাড়ে তিন হাজার টাকা জোড়া, এটি এক হাজার টাকা স্যার।
এক হাজার টাকা স্যার।
তো ভরপুর ঈদের অফার, ঈদের অফার।
আচ্ছা, এটা কি ফিজেল?
ডিজেল আছে, কোচিং আছে, এগুলো ঘরে কাকা সাড়ে তিন হাজার টাকা, কিন্তু এটিও এক হাজার টাকা স্যার।
আচ্ছা আচ্ছা, তাহলে কত হচ্ছে দাম?
কাকা পঁচিশশো টাকা জোড়া, আবারও কইছি দুই দিনের লেগা।
পঁচিশশো টাকা জোড়া। আচ্ছা, ব্রাহ্মা এগুলো বয়স কতদিন হবে কাকা?
একই একই কাকা।
একই। আর এই ফাইটার?
ফাইটার কাকা এগুলা কাকা সাড়ে তিন হাজার টাকা জোড়া, এটি শর্ট ফুটের, তেরো ফুটের মতো লেপা কপালে ইন্ডিয়ান বাচ্চা, এগুলা পাঁচশো টাকা স্যার।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা স্যার। হ্যাঁ, পাঁচশো টাকা স্যার।
কাকা দেখান দেবো একটা ফেরত
না কাকা, খুব বিপদ আছে।
হাত দিয়ে লাড়া দিয়ে ওইটা দেখাই দেন, ওই জায়গায় ভিতরে মালের কানেকশন আছে অনেক ভালো।
একটা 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 স্ট্রাইক চলতেছে অলরেডি।
আর একটু লাড়া দেন আপনি, মোবাইলটা সরান, কপাল দিয়ে দেখাই দেন কাকা।
হ্যাঁ কাকা।
এটি ফুল পিওর ইন্ডিয়ান বাচ্চা, ইন্ডিয়ান বেলারের বাচ্চা, তিরিশ ইঞ্চি ত্রিপল বডির বাচ্চা আছে, ডাবল বডির বাচ্চা আছে, বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা।
আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কতদিন হবে?
এগুলা কাকা আড়াই মাস আছে, দুই মাস আছে, পৌনে দুই মাস আছে।
হ্যাঁ, আচ্ছা, কত করে দাম চাচ্ছেন?
এগুলা কাকা ওই দাম তো কইলামই কাকা, সাড়ে তিন হাজার টাকা জোড়া, পাঁচশো টাকা ছাড়। আর যেটা তিন হাজার এটা পঁচিশশো টাকা জোড়া।
আচ্ছা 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 কাকা মোবাইল নম্বরটা বলেন।
কাকা আমার খামারের নাম মা poultry, zero one six one eight double five one five three eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। কেউ চাইলে ডাইরেক্ট ভিডিও কল দিয়া খামার ভিজিট করে মোটামুটি তেরো জাতের মুরগি নিতে পারবো।
হুম
তেরো জাতের ভিতরে সবচেয়ে বেশি হলো আমার ফাইটারের কানেকশন, ফাইটারটাই সবচেয়ে বেশি।
হুম
আর বর্তমানে আমার সিল্কি আর বাহামা ফিজেল গুলো অনেক আছে। কেউ যদি খামার করুক বা বেশি নিলে অনেক অনেক ছাড় পাইব।
হুম আচ্ছা, মোবাইল নম্বরটা বলেন কাকা।
কাকা বলছি zero one six one eight double five one five three eight.
Zero six one eight double five one five three eight. তো ধন্যবাদ কাকা, ভালো থাকবেন। ফিজেল কত করে পিস বলেন?
আটশো টাকা পিস।
চারশো টাকা পিস। বয়স কতদিন হয় ভাই?
এটা আপনি বয়স চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন বয়স।
চল্লিশ দিন। এটা কি ভ্যাকসিন করা আছে?
জি, ভ্যাকসিন করা আছে রানী খেয়ে।
সবগুলো তো একই বয়সের? হ্যাঁ, একই বয়সের একই দামের।
জি জি, সব জি।
হ্যাঁ, একই বয়সের একই দামের। আচ্ছা আচ্ছা, এখানে কি ব্রাহ্মা?
এখানে ব্রাহ্মা আছে, আপনার পুলিশ ক্যাপ আছে এবং
ব্রাহ্মা গুলো বয়স কতদিন হবে?
ব্রাহ্মার বয়স পঁয়তাল্লিশ দিন চল্লিশ দিন।
দাম কত হবে? দাম কত হবে?
দাম হচ্ছে আটশো টাকা পিস।
আর এই পলিশ ক্যাপ?
পুলিশ ক্যাপ সাতশো টাকা পিস।
পলিশ ক্যাপ সাতশো টাকা পিস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দেশি মুরগির প্যাকেজ সাদাটার দাম কত?
সাদাটার দাম দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। আর এটা পঁচিশশো টাকা।
ওটার দাম পঁচিশশো টাকা।
এখানে ওই একই মুরগির বাচ্চা,
জি, ওখানে সিল্কি আছে, ফিজেল আছে, কোচিং আছে।
এটা তো এই একই দাম, এটা দামই তো।
জি, একই দাম।
আচ্ছা, একই দাম। আচ্ছা আচ্ছা,
সেপ্রাইট আছে, খেরমা আছে, পুলিশ ক্যাপ আছে, তারপরে আপনার জাপানি ব্যান্তাম আছে, ফনিক্স আছে, আপনার ফেন্সি সবগুলো মুরগি আমার কাছে আছে।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Zero one seven four one six four double one double seven.
ধন্যবাদ ভাই। আরেকবার একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven four one seven four one জি চৌষট্টি এগারো সাতাত্তর।
Zero one zero one seven four one চৌষট্টি এগারো সাতাত্তর। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। মনির ভাই, ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
এটা আসিল মুরগির বাচ্চা, বয়স কতদিন হবে?
হ্যাঁ, বয়স এক মাসের উপরে।
দাম চাচ্ছেন কত হবে ভাই?
এটি এক হাজার টাকা, এগুলা চোদ্দশো টাকা জোড়া। এটা চোদ্দ,
দেশি। এগুলো কি দাম ভাই?
এটা দেশি, দুই হাজার টাকা জোড়া।
কত দাম কত করে? মনির ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine six four one three two eight nine zero.
G four one three two eight nine zero.
হ্যাঁ, আসসালাম, ভালো আছি।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। ভাইজান কেমন আছেন? এখানে চারটা ব্রাহ্মা, দুইটা মোরগ আর দুইটা মুরগি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুইটা মোরগ এবং দুইটা মুরগি। এগুলো কি দাম চাচ্ছেন ভাই?
এটি তো দাম তো চাই আমরা দুই জোড়া,
কত করে ভাই দাম?
জোড়া তো চাই পনেরো হাজার টাকা জোড়া।
পনেরো হাজার টাকা জোড়া যাচ্ছেন তাই না? বাসা থেকে আরো আছে ব্রাহ্মা, তার মানে মোবাইলে কেউ যোগাযোগ করলে আপনারা ব্রাহ্মা দিতে পারবেন তাই না?
আচ্ছা,
দিতে পারবেন। ঠিকানা কোথায়? ঠিকানা
শ্যামপুর শ্যামপুর শ্যামপুর।
শ্যামপুর ব্রিজ। হ্যাঁ, মানে যে কোনো বয়সে ব্রাহ্মা আপনারা দিতে পারবেন, যে কোনো বয়সে দিতে পারবেন। আচ্ছা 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 আচ্ছা। মোবাইল নম্বরটা বলেন ভাই।
Zero one double eight seven five seven.
Zero one double eight
আচ্ছা, মাহাজনের নাম্বারটা দিন। Zero one nine এবার যে one three eight two zero zero one এবার থ্রি ফাইভ হ্যাঁ থ্রি ফাইভ।
zero one nine one three eight two zero one three five. ঠিকানা কোথায় বললেন যেন?
Shyampur bridge.
Shyampur bridge. ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
ভাই এটা তো ব্রাহ্মা মোরগ। হ্যাঁ, ব্রাহ্মা মোরগ।
জি ভাই।
এটা কি দাম চাচ্ছেন ভাই?
ভাই বড়টা চাইতেছি আপনার নয় হাজার টাকা, আর ছোট দুইটা সাত হাজার করে। এটা বড়
এই মোরগটার দাম চাচ্ছেন নয় হাজার।
নয় হাজার টাকা সিঙ্গেল
জোড়া না সিঙ্গেল? শুধু সিঙ্গেল হলো মোরগটা হলো নয় হাজার, আর এটা চাচ্ছেন সাত হাজার টাকা।
নয় হাজার। এটা চাইতেছি সাত হাজার।
আচ্ছা আচ্ছা, আর নিচের এটাও তো মোরগ। হ্যাঁ, এটার দাম কত?
হ্যাঁ এটা সাত হাজার একই, সাত হাজারই।
এটাও সাত হাজার।
জি ভাই,
সাত হাজার। এটা হলো সাত হাজার, এটা সাত হাজার, আর এটা হলো নয় হাজার, তাই না?
বড়টা নয়
নয় হাজার। আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগ করলে ব্রাহ্মা মুরগি কি দিতে পারবেন না? তারও আছে না এই তিনটে?
বাসায় ভাই এই তিনটাই আসিল।
আর তিনটাই, তার মানে আজকে বিক্রি না হলে মোবাইলে যোগাযোগ করলে দিতে পারবেন তাই না? আজকে যদি বিক্রি না হয়।
জি,
আচ্ছা আচ্ছা, ঠিকানা কোথায় আপনাদের?
কেরানীগঞ্জ
কেরানীগঞ্জ। হ্যাঁ, একটু মোবাইল নম্বরটা বলেন।
zero one seven five four zero five four seven two one.
Zero one seven five four zero five zero five four seven two one.
G two one.
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। এটা কি আপনার? ওকে,